হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি ঠিকঠাক কেমন আছি তোমাদেরকে বলতে পারছি না, আর এই কারণেই বলতে পারছি না, সকালবেলা হঠাৎ ঘুমান্ত অবস্থায়, মানে আমি তখন ঘুমিয়ে আছি, তখন আমার ভাইয়ের মেয়েটা ফোন করেছে যে সেজমাসি তোরা তাড়াতাড়ি নবদ্বীপে আয়। কিন্তু কেন কি আশায় বিষয় কিচ্ছু জানি না। তো দেখো, হতে পারে কিছু ভালোর জন্য যাচ্ছি, হতে পারে কিছু মন্দের জন্য যাচ্ছি, কিন্তু কেন যাচ্ছি কিন্তু কিছুই জানি না। তো সেই কথা শুনে হন্তদন্ত হয়ে তাড়াতাড়ি তোমাদের প্রীতম ভাইয়ের জন্য রান্নাবান্না সেরে নিয়েছি। কিন্তু রান্নাবান্না সারার পরে প্রীতম, তাও প্রীতমকেও বলেছিলাম বাবু তুই যাবি? বললো না আমি যাবো না। তো ঘুমিয়ে আছে, হঠাৎ করে তাড়াতাড়ি করে কোনো রকম দুটো রান্না করে তার মাঝখানে আবারও আমার ভাইয়ের মেয়ে ফোন করেছে, এম পিসি তোরা কোথায়? ও আমাকে কখনো পিসি ডাকে, ও আমাকে কখনো মাসি ডাকে, ভালোবেসে ডাকে, তাড়াতাড়ি আয়। আমি বললাম হ্যাঁ বল কখন যেতে হবে? বললো নটা চল্লিশের কিন্তু ট্রেন, তোরা তাড়াতাড়ি রেডি হয়। আমি বলছি কেন কী কারণে বল? ও কিছুতেই বলতে চাইলো না। তো সেই কারণে হন্তদন্ত রেডি হয়ে যে আমি স্টেশনে এসে দাঁড়িয়ে আছি। এখনও এসে দেখছি ওরাই আসেনি। আদৌ কি আমার সাথে ওরা ইয়ার্কি করছে না সত্যি তাও আমি জানি না। তো ওরা আগে আসুক, তারপর দেখাই, তোমাদেরকে দেখাচ্ছি যে সত্যি কি মিথ্যে জানি না। হ্যাঁ, কিন্তু এক্ষুনি আমি ফোন করলাম স্টেশনে এসে ওদেরকে দেখতে না পেয়ে আমি এক্ষুনি ওদেরকে ফোন করলাম, বললো হ্যাঁ আমরা গাড়িতে যাচ্ছি স্টেশনে। তো ওরা আসুক, তারপর বাদবাকিটা তোমাদেরকে সত্যিই দেখাচ্ছি যে কোথায় যাচ্ছি, আর কিছুই কিন্তু আমি এখন অবধি জানি না। তো চলো ওরা আসুক, তারপর তোমাদেরকে দেখাই। আমার বদ্দির ছেলের বউ আর আমার ভাইয়ের মেয়েটা আসছে, এই পাকামো করে আমাকে সকাল থেকে ফোন করে করে ডেকেছে, পিসি মাসি পিসি মাসি, আমি তোর কে হই?
বলছে মাসি, বলছে ভাইয়ের ভাইয়ের ইয়ে বলে।
তো এই দেখো ওরা এখন চলে এসছে, এসে এখন আমার বদির ছেলে গেছে টিকিট কাটতে, আমাদের এই যে টিকিট কাটা হয়ে গেছে। তো এখন যাই দেখি কোথায় যাই, কিন্তু এখন ওর মুখ চুখ দেখে মনে হচ্ছে যে না খারাপ কিছুই না, হয়তো ভালোর জন্যই যাচ্ছি। কিন্তু সেটা তো এতক্ষণ ভাবতে পারছিলাম না যতক্ষণ না বিশ্বাস হয়েছে। এখন ওদেরকে দেখে মনে হলো, তাই জন্য এখন একটু শান্তি পাচ্ছি। যাই হোক, যেখানে যাই সেটা তো তোমাদের অন্য ব্লগের মাধ্যমে দেখাবোই কোথায় যাচ্ছি কী করবো। কিন্তু এখন এটুকুই বলার ছিল যে ও ফোন করেছে বলে কিন্তু আমি এইভাবে হন্তদন্ত এসেছি। কিন্তু মানুষের সাজা গোজা আবভাবে তো বোঝা যায় যে না তেমন কিছু না, ভালোর জন্যই যাচ্ছি। সেই জন্য চলো তোমাদেরকে এটা আমি আগেই বলে দিলাম। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, তারপর আসবো আবার পরের ভিডিওতে। চলো টাটা।